এই সন্ধ্যাবেলা হঠাৎ আবরারকে কেন মাদ্রাসা থেকে ছুটিতে নিয়ে আসলাম এবং আবরারকে নিয়ে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আর অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Mallika Afrin, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। আমার পরিচিত যারা আছে এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইবাররা সবাই জানেন আবরার আমার একমাত্র সন্তান। শুধু একমাত্র সন্তান নয়, আমার বেঁচে থাকার অবলম্বনও এবং মেন্টালি একটা শান্তি। তো মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য সর্বপ্রথম মায়ের নাম বলে। তো অবশ্যই আমার মায়ের অবদান আছে আমার জন্য, যিনি আমাকে জন্ম দিয়েছে বা আমাকে লালন পালন করেছে, মানুষ করেছে। কিন্তু আমি বেঁচে থাকার জন্য একমাত্র আল্লাহর পরে আমি আমার ছেলের জন্য বেঁচে আছি। কারণ আমার যখনই জীবনে কোনো কষ্ট এসেছে বা যখনই কোনো যন্ত্রণা এসেছে বা যখনই আমি অনেক বেশি কষ্ট পেয়েছি, তখন আমি একটা কথাই ভেবেছি যে আমার একটা সন্তান আছে, যে হাফেজ আবরার, বা যার জন্য আমার বেঁচে থাকতে হবে, যাকে আমার লালন পালন করতে হবে বা যার দায়িত্ব আমার। তো তখনই আমার না কষ্টটা দূর হয়ে যেত, মনের ভিতরে একটা শান্তি আসতো। বা অতিরিক্ত কোনো ঝামেলা যখন জীবনে এসেছে তখন আবরার এবং আমি দুজন মিলেই সলভ করেছি। আবরারকে বললে আবরার বলতো আম্মু এভাবে না এভাবে আমাদের করা উচিত। তো যাই হোক, আজকে শুক্রবার, আমি এবং সোমায়া যে সন্ধ্যাবেলা আবরারকে মাদ্রাসা থেকে নিয়ে এসেছি, আবরার মাদ্রাসা থেকে ছুটি নিয়ে আসলাম। পুরা রাস্তায় জ্যাম, দেখুন কি অবস্থা পুরা রাস্তার। তো আমরা যাচ্ছি হচ্ছে শ্যামলী। শ্যামলী এক্স্যাক্টলি লোকেশনটা আমি জানি না, গুগল ম্যাপে দেখে আমরা যাচ্ছি। আর আমরা যে ওভারটা নিয়েছি, ওভারওয়ালা ভাইয়াটা আমাদের এক্স্যাক্টলি লোকেশনে নামিয়ে দিতে পারেনি, উনি আমাদের একটু আগেই নামিয়ে দিয়েছে। দেখুন এটা মিরপুর 10, মিরপুর 10-এও সেম একইভাবে ট্রাফিক, একটু আগেই নামিয়ে দিয়েছে। আর গাড়িতে এতক্ষণ বসেছিলাম পুরো বোর হয়ে গিয়েছি। এখানে আমরা থেমেছি কিছু হালকা পাতলা খাবার খাওয়ার জন্য বা নিয়ে নেওয়ার জন্য, পানি টানি নিব, পুরো বিরক্ত হয়ে গিয়েছি। তো অবশেষে আমরা অবশ্যই হসপিটালে পৌঁছে গেলাম, ট্রমা সেন্টারে, যেখানে আবরারকে আজকে ডাক্তার দেখাবো। তো হসপিটালে যখন আমি পৌঁছালাম, ভিতরেটুকু আমি ভিডিও করতে পারিনি, শুধু একটুখানি রিসিপশনে ভিডিও করেছিলাম। এটা হচ্ছে রিসিপশন, আমি এবং আবরার দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে ডাক্তারের চেম্বারের বাহিরে আমি এবং আবরার বসে আছি, আমাদের সিরিয়াল এখনও আসেনি। সাথে সময়ও অনেক গরম লাগতেছিল। তো অবশেষে ডাক্তার দেখিয়ে বাহিরে বের হয়ে চলে আসলাম। আর কি হয়েছে বা কেন ডাক্তারখানায় নিয়েছি পরবর্তী ভিডিওতে বলবো। যদি আবার আসতে হবে শনি, সোম বা বুধবারে ডাক্তার কামরুল হাসানের জন্য, ওনাকে আবার দেখাতে হবে। তো অবশ্যই আবার আসবো, পরবর্তীতে ভিডিওতে বলবো। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। এখন আমরা চলে যাচ্ছি মিরপুরে, অবশেষে আমাদের ওভার চলে এসেছে। সবাই ভালো থাকবেন আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।